ফরিদপুর-৪ আসন ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন এর সর্বস্তরের জনগণ, দেশ ও দেশের বাহিরে যে যেখানে যে অবস্থা আছে, প্রত্যেকের জন্যই আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদ মুবারক। আমি মাওলানা মিজানুর রহমান মোল্লা, বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি এবং ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন তথা ফরিদপুর-৪ আসনের আমাদের দলনেতা আল্লামা মামুন হক সাহেব এর পক্ষ থেকে আমি এই আসনের আগামী দিনের ক্যান্ডিডেট হিসেবে আছি। আমি আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের দলীয় প্রতীক রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন তিন থানার মানুষের কাছে আমি দোয়া প্রার্থী এবং আসছে ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতর উপলক্ষে সকলের কাছে আমি দোয়া চাচ্ছি এবং শুভেচ্ছা বিনিময় করছি। সকলকেই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন নয়, শুধু সারা বাংলাদেশের সমস্ত মানুষ এবং দেশ ও দেশের বাইরে যারা আছে সকলের জন্য ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আসছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উপলক্ষে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন নয়, শুধু সারা বাংলাদেশের সমস্ত মানুষদের ঈদের শুভেচ্ছা। প্রিয় সাংবাদিক ভাইরা, ঈদ উপলক্ষে আজকের এই দিনে আমি স্মরণ করছি গত জুলাই আগস্টের অভ্যুত্থানের এদেশের হাজারো হাজার মানুষ বিকলঙ্কিত হয়েছে, বেশ কিছু যুবক প্রাণ দিয়েছে। আমি তাদের প্রতি আজকের এই আনন্দের সময় বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিগত 5ই আগস্ট আজকের বাংলাদেশকে যে নতুন রূপ দিয়েছে, যার বদৌলতে আজকের সারা বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর পর নতুন এক আনন্দের দিন খুঁজে পেতে যাচ্ছে, যে দিনটি আমাদের 2025-এর ঈদ উল ফিতরের দিন।
বাংলাদেশের এই চরম ক্রান্তিকালে আমি দিল থেকে দোয়া করতেছি এদেশের খেটে খাওয়া মজলুম অসহায় গরিব মানুষদের জন্য। আল্লাহ তাআলা তাদেরকে যে ধৈর্য দিয়েছে, এই ধৈর্যের অবস্থা যেন আরও দ্বিগুণ করে দেয়, বাড়িয়ে দেয়। তাদের ধৈর্যের কথা এজন্যই আমি আলোচনায় আনলাম। দেশের যে করুণ পরিস্থিতি, আমরা যেভাবে মধ্যবিত্ত এবং অর্থবিত্তশালীরা জীবনযাপন করতেই আমাদের যে টানা হেঁচড়া লেগে যাচ্ছে, তার মধ্যে এই মানুষগুলো এই মাহে রমজানকে কেন্দ্র করে আল্লাহর প্রতি এতটাই সন্তুষ্ট প্রকাশ করেছে, যার ফলে এমন একটি চিত্র এবছর ভেসে উঠছে যে কোথাও কোনো হইহুল্লা নেই, না আছে বাজারে, না আছে ঈদের মার্কেটে, না আছে কোনো রাজপথে। অবস্থা এতটাই মনোমুগ্ধকর করেছে, মনে হচ্ছে দীর্ঘ 17 বছর পর আমরা সত্যিকার অর্থেই সুন্দর একটি ঈদ আমরা পেয়েছি।